সত্তরের উপরে আমরা জানা মতে আপনাদের স্বার্থের বিসর্জন দেই নাই, আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, আজও বলে যাচ্ছি, ইনশাল্লাহ যদি জীবিত থাকি ট্যানারি শিল্পের মজুরি কমিশন কার্যকরী করবো ইনশাল্লাহ। প্রশাসনও আমাদের পক্ষে থাকবে। বলছি আমাদের কাজ হলো মিনিমাম মজুরি আদায় করা। তো মিনিমাম মজুরি ইতিমধ্যে নেতৃবৃন্দ বক্তব্য বলেছেন, আপনাদের কথার সাথে আমি দ্বিমত করছি না, করতে পারি না। আপনারাই হলেন আমাদের শক্তি। আপনারা কি বলেছেন? আপনারা বলেছেন কর্মসূচি দেন, কর্মসূচি চলবে। কর্মসূচি থাকা অবস্থায় মালিকদের সাথে আর কোনো বৈঠকে আপনারা যাবেন না।
আজকে আমাদের এই ট্যানারি শিল্প এলাকার প্রায় সকল কারখানার শ্রমিকরা করেছে নিম্নতম মজুরি। যে নিম্নতম মজুরি বোর্ডটা গঠন হয়েছিল চব্বিশ সালের প্রথম দিকে, প্রায় এগারো মাস বৈঠকের পরে বর্তমান সরকার সেটা ঘোষণা করেছে ট্যানারি শিল্পের জন্য পাঁচটা গ্রেডে শ্রমিকদের মজুরি নির্ধারণ করে সর্বনিম্ন যেটা সেটা হলো আঠারো হাজার এক টাকা। তাহলে এই মজুরিটা নিয়মটা হচ্ছে যে সরকার যখন গেজেট আকারে কোনো সেক্টরের শ্রমিকদের জন্য মজুরি ঘোষণা করে এবং যেখানে সর্বসম্মত কোনো পক্ষের কোনো আপত্তি ছিল না, সেই মজুরিটা অদ্যাবধি কার্যকরী করছে না মালিকরা। কিন্তু আমরা হাজারীবাগ থেকে ট্যানারি হেমায়েতপুর শিফট হওয়ার পর থেকেই দেখতেছি এক কিছু সংখ্যক মালিক তারা বেপরোয়া হয়ে গেছে, তারা শ্রমিক ছাঁটাই করতেছে এবং শ্রমিকদের ন্যূনতম সুযোগ সুবিধা দিচ্ছে না এবং শ্রমিকদেরকে নিয়ম বহির্ভূতভাবে ছাঁটাই করে এবং নিয়ম বহির্ভূতভাবে ছাঁটাই করলেও সেই ছাঁটাইয়ের যে পয়সাটা সেই পয়সাটাও দিচ্ছে না। অর্থাৎ আইন মোতাবেক বিদায় করতে করেই না, কোনো কোনো জায়গায় যখন বিদায়ের শ্রমিকরা বাধ্য হয় তারপরও তারা আইনগত পাওনা দেয় না। এক ধরনের দাস প্রথা, মানে জবরদস্তিমূলক আচরণ এখানে কিছু কিছু মালিকের আমরা লক্ষ্য করেছি। এটা আমরা নিন্দা জানাই এবং আমরা এই এখন আমরা এই মজুরি কমিশনের ব্যাপারে তাদের সাথে তারা আমাদেরকে বিভিন্নভাবে বলার চেষ্টা করছে, আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে কোনোভাবেই ট্যানারি শ্রমিকদেরকে বিভ্রান্ত করা যাবে না এবং তারা কিন্তু তারা অবিলম্বে সরকার ঘোষিত এই মজুরি কার্যকরী করার জন্য তারা ঘোষণা দিবে এবং এবং প্রথম বৈঠকে তারা যেটা নীতিগতভাবে একমত হয়েছে যে দু হাজার চব্বিশের নভেম্বর যেদিন থেকে মজুরি ঘোষণা হয়েছে সে বকেয়া তারা দিবে। সুতরাং অবিলম্বে বকেয়া দেওয়া শুরু করা এবং সকল কারখানায় মজুরি কার্যকরী করার আমরা আহ্বান জানাচ্ছি।
লড়াই করো, নিম্নতম মজুরি। সবাই এখানেই শেষ। তাদের চাল করে আমাদের উপর বিভ্রান্তি সৃষ্টি করে।